সরকারি নির্মাণের সামগ্রী নিয়ে যেতে বাধা দেওয়ায় প্রাণঘাতী হামলা, ঘটনা উদয়পুর পশ্চিম কুপিলং এলাকায়। শাসক দলের প্রাক্তন প্রধানের স্বামীর দ্বারা আক্রান্ত ঠিকাদার, থানায় মামলা। গত কিছুদিন ধরে উদয়পুর মহকুমার কিল্লা বাগমা বিধানসভার অন্তর্গত পশ্চিম কুপিলং এলাকায় জনগণ দাবি জানিয়ে আসছিল, এলাকার জল নিষ্কাশনের জন্য একটি ড্রেন তৈরি করে দেওয়ার দাবি জানিয়ে আসছিল। অবশেষে পূর্ত দপ্তর জনগণের দাবি মেনে পশ্চিম কুপিলং এলাকায় একটি ড্রেন নির্মাণের জন্য টাকা মঞ্জুর করে। কাজ দেওয়া হয় জয়ন্ত সাহা নামে এক ঠিকাদারকে। যথারীতি দপ্তর থেকে 4000 ইট ও 50 বস্তা সিমেন্ট সরবরাহ করা হয়। আর এরপর থেকে এলাকার প্রাক্তন প্রধানের স্বামী দীপঙ্কর নম ইট এবং সিমেন্টগুলো নিজ বাড়িতে নিয়ে যাওয়ায় নানা ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এলাকার জনগণ তাতে সায় ছিল না। জনগণের দাবি, রাস্তার ড্রেন নির্মাণের জন্য ইট এবং সিমেন্ট বরাদ্দ করা হয়েছে সরকার থেকে, এগুলি কোনো অবস্থাতে কারো বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। ঠিকাদার জয়ন্ত সাহা যথারীতি কাজ শুরু করে। কাজ সমাপ্ত হওয়ার পর উদ্বৃত্ত ইট এবং সিমেন্টগুলো সরকারি দপ্তরে পৌঁছে যাওয়ার ব্যবস্থা নিয়েছে। ঠিক এই সময় গতকাল রাতে ঠিকাদার জয়ন্ত সাহা নিজ বাড়িতে যাওয়ার সময় হঠাৎ করে প্রাক্তন প্রধানের স্বামী দীপঙ্কর নম জয়ন্ত সাহাকে প্রচণ্ডভাবে মারধর করে। জয়ন্ত সাহার চিৎকারে এলাকার লোকজন ছুটে আসে, নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাবার পর 29টি সেলাই দিয়েছে তার মাথায় এবং শরীরে। বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন জয়ন্ত সাহা। সমস্ত ঘটনা জানিয়ে কিল্লা থানায় অভিযোগ জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত পুলিশ দীপঙ্কর নমকে জালে তুলতে না পারায় এলাকার জনগণের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। দাবি উঠছে অতি সত্বর আসামি দীপঙ্করকে পুলিশ গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার। এখন দেখার বিষয় পুলিশ আসামিকে গ্রেপ্তার করতে পারে কি না। এদিকে তাকিয়ে আছে এলাকার জনগণও আক্রান্ত এবং তার পরিবার।
আমার বাড়ির নামা দিয়ে একটা ড্রেন হয়েছিল, 50 মিটারের মতন ড্রেন হয়েছিল। ড্রেনের লাস্টে দিয়ে মাল টাল আসছিল, ইটা আসছিল, বালু আসছিল, সিমেন্ট আসছিল। তো এই তারা প্রধানে নেওয়ার জন্য এটি মানে অনেক ইয়া করছিল, কার্য করছিল। আমার লগে আমি থাক, সরকারি সরকারি থাকার জায়গা। তারা কইছে, "না, তুই কেডা?" তুই কই এসেরা এই তারা মাল টাল সব মানে বার করতে পারছে না, মানে ব্লকে তারা আবার রিটার্ন লয়ে গেছে গা। তো এরপরে আমি প্রতিবাদ করানোর পরে দিয়া 4-5 দিন পরে আমি কাজ থেকে বাড়িতে এসেছিলাম। বাড়িতে আয়া দোকানে গেছিলাম, দোকান থেকে বাড়িতে যাওয়ানোর সময় আমি দাঁড়িয়ে পেশাব করতে গেছি, এই সময় পিছন দিয়ে এসে আমারে এই গাছ কাটানোর ছুরি দিয়া বাড়ি দিছে।
কে মারছে?
নাম হলো দীপঙ্কর নম।
আপনার কি নাম?
হ্যাঁ?
আপনার কি নাম?
আমার নাম হলো জয়ন্ত সাহা।
কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায়?
ঘটনাটা হয়েছে পশ্চিম কুপিলং, পশ্চিম পাড়া।
তো এই বিষয়ে কি থানায় মামলা করছিলেন?
হ্যাঁ, আমি তো হসপিটাল আছিলাম, আমার ছোট ভাই শান্ত সাহা এক কোর্টো মামলা করছিল, থানাত করছিল, কোর্টো করছিল, দুনোখানে মামলা চলছে।
এখন আপনি কি চাইতেছেন?
হ্যাঁ?
আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি যেমন এর শাস্তি হোক, আমার যেভাবে ধারালো অস্ত্র দিয়ে হে মারছে, আমার তো মারানোর চেষ্টা করছিল। আমার মাথার মধ্যে 29টা সেলাই আছে।
এই কাজটা কি আপনার বাবার নামে ছিল?
কাজটাই ছিল আমার বাবার নামে।
কি নাম আপনার বাবা?
বাবার নাম রবীন্দ্র সাহা। আমি চাই হের শাস্তি হোক।
Bureau Report, News Crime Search.